হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। এই কিতাবটি হচ্ছে আলী আজগরের তাবিজের কিতাব। এই দেখুন, আমি দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে আলী আজগরের তাবিজের কিতাব। এই কিতাবটিতে কি কি কাজ আছে তাও আমি দেখাবো আপনাদেরকে, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি অল্প ছোটো করে দিই, তাহলে আপনাদের বুঝতে অল্প সুবিধা হবে। এই দেখেন, 7 দিনে বশীকরণ। এটা হচ্ছে 7 দিনে বশীকরণ নকশা। এটা দেখেন, শরীর বন্ধ করার জন্য তাবিজ। এরপরে পাবেন কুফুরি জাদুটোনা নষ্ট করার নকশা। এরপরে আছে, এ দেখেন, বান চালানি, এগুলোর জন্য। এ দেখেন, 24 ঘন্টায় শত্রুকে শেষ করার কবচ, অগ্নি বান চালান। ঠিক আছে, কিভাবে করবেন সেটাও সুন্দর করে এখানে নিয়ম সহ দেওয়া আছে, অসুবিধা নেই। আপনারা যদি করতে চান তাহলে অবশ্যই করতে পারবেন। আর হ্যাঁ, আপনারা নিজ দায়িত্বে কাজগুলো করবেন, কারণ খুবই পাওয়ারফুল একটি কিতাব। এই কিতাবের কাজগুলো আপনারা নিজ দায়িত্বে করবেন, কারণ আমি বা আমার এই চ্যানেল কোনোভাবেই কিন্তু দায়ী থাকবো না। এই দেখেন, শয়তান জিন চালান। আর আপনাদের যদি সেই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি চাপিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই দেখেন, শরীর বন্ধ রাখার এটাও অনেক কিছু আছে। এই দেখেন, বশীকরণ, এটাও 7 দিনে। এই দেখেন, খুব সুন্দর নকশা। এটাও দেখেন বশীকরণ নকশা, এগুলো হচ্ছে বশীকরণ। এই দেখেন, ঝগড়া লাগানো, এটাও দেখেন, এটা হচ্ছে বশীকরণ, 100% গ্যারান্টি সহ আপনারা কাজ করতে পারবেন এখান থেকে। এই দেখেন, এগুলো বশীকরণ, সব ধরনের বিদ্যাই আছে, আমি দেখাবো আপনাদেরকে, ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। শত্রুকে ধ্বংস করার এখানে অনেক সাধনা আছে। জিন, এই দেখেন, জিন রোগীর চিকিৎসা, মহাবশীকরণ 7 দিনে।
শরীর বন্ধ করার মহাতাবিজ, শত্রুকে ধ্বংস করিবার তাবিজ, অনেক কিছু আছে। পেট থেকে সমস্ত জাদুটনা বের করার পরীক্ষিত তদবির। আপনার পেটে যদি কোনো কিছু খাওয়ানো থাকে সেগুলো কিভাবে বের করবেন সেই ব্যাপারে এখানে দেওয়া আছে, সম্পূর্ণ বের করতে পারবেন। যত ধরনের জাদুটনা কুফুরি থাকুক না কেন বের করতে পারবেন। এই দেখেন, এটা জিন সাধনা মাত্র 21 দিনে। এই দেখেন, কালির মাধ্যমে জিনকে দরিয়ে আনার, রোগীর উপর হাজির করার জন্য কালি চালান, জিনকে শাস্তি দেওয়ার পরীক্ষিত তদবির, চেয়াল কাপ। এই দেখেন, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসার জন্য অনেক কিছু আছে। এই পিডিএফ যদি আপনার কোনো ভাইয়ের প্রয়োজন হয়, নিতে চান, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখেন, এখানে আছে বাটি চালান। আর যে কোনো কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইল নেওয়ার জন্য আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটা আমি বলতেছি, ভালো করে খেয়াল করেন, পারলে লিখে নেন। 7002067513, 7002067513, এই নাম্বারে। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে যাচ্ছে। আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা দোয়া করবেন আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের কাজে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।